প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে 4 আগস্ট, আগামী বছর 5ই আগস্ট বাংলাদেশে একটি রেজিম চেঞ্জ হয়েছিল, আপনারা জানেন। সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমাদের সাথে উপস্থিত রয়েছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ এবং এই সময়ের সাহসী কণ্ঠস্বর অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ, লেফটেন্যান্ট কর্নেল অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। আপনারা তাকে চেনেন, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং নানাবিধ পরিচয় তিনি পরিচিত, এবং বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণেও তিনি একটি নতুন মাত্রা এনেছিলেন জানিপপের মাধ্যমে, যেটা তিনি চেয়ারম্যান। আমি প্রথমেই জিজ্ঞেস করতে চাই ডক্টর কলিমুল্লাহ, গত বছর এই সময়ে আপনি সেই সময় শেখ হাসিনার রেজিমের খুব সমালোচক ছিলেন, কিন্তু আমরা সম্প্রতি দেখছি যে আপনি ডক্টর ইউনূসের রেজিমের অনেক সমালোচনা করছেন। এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ মিল্টন। আমি প্রায় 3.5-4 বছর আগে থেকে, মানে আপনার 5 অগস্ট 2024-এর 3.5-4 বছর আগে থেকে আমি গ্র্যাজুয়ালি আপনার গত রেজিমের বিভিন্ন শর্টকামিংস নিয়ে কথা বলা শুরু করি এবং মার্কিন যে ভূমিকা সেটি ক্রমে আপনার এমফাসাইজ করার চেষ্টা করি এবং স্যাংশন যে একটা বড় ইনস্ট্রুমেন্ট হতে পারে, এটি আমাদের জ্যেষ্ঠ সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সময় কাজ করেছেন, আইএমএফ এ দীর্ঘদিন কর্মরত ছিলেন, সাবেক সরকারের অর্থমন্ত্রী শাহ এম কিবরিয়া মহোদয়ের পুত্র রেজা কিবরিয়া, তিনি বাংলাদেশের প্রথম মার্কিন এই স্যাংশন যে হাতিয়ার সেটি নিয়ে পাবলিক স্ফেয়ারে আলোচনা করেন এবং আমি আরো ডিটেইল আউট করেছি তখন। এবং রিচার্ড নেফিউ, যিনি মার্কিন অ্যান্টি করাপশন কোঅর্ডিনেটর গ্লোবালি কাজ করতেন, তার যে গ্রন্থ এবং তার যে কাজকর্ম সেইটার রেফারেন্সে আমি বিশ্লেষণ হাজির করেছি এবং খুব নির্মোহভাবে গত রেজিমের যে সীমাবদ্ধতাগুলো সেগুলো তুলে ধরবার চেষ্টা করেছি এবং অনেকে খুব অবাক হয়েছে, কারণ তা অনেকে ভেবেছেন যে আপনি গত রেজিমের সময় আপনার দুটি বিশ্ববিদ্যালয়ে অন ডেপুটেশন কাজ করেছেন। আপনার সশস্ত্র বাহিনী পরিচালিত পাবলিক ইউনিভার্সিটি বিইউপির বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের আমি প্রথম টেনিয়র সহ প্রো উপাচার্য এবং অ্যাক্টিং উপাচার্য হিসেবে ভূমিকা পালন করেছি। লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ যখন বিদায় নেন এবং মেজর জেনারেল মিয়াজি তার স্থলাভিষিক্ত হওয়ার মাঝখানে, এবং পরবর্তীতে আমি উত্তরের বাতিঘর বলে পরিচিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে আমি পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করি। তো সবাই এই কারণে অবাক হয়েছেন যে গত সরকারের আমলে আমি দুটি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কিন্তু আমি সরকারের সমালোচনা করছি কেন? দেখুন, আমি গত 30 বছর ধরে দেশে বিদেশে নির্বাচন পর্যবেক্ষণের কাজ করি। শুধু বাংলাদেশ নয়, আমি মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপের বিভিন্ন দেশ, তারপরে আফ্রিকার বিভিন্ন দেশ, এশিয়ার বিভিন্ন দেশে আমি এই বিষয়টা নিয়ে কাজ করেছি। তো ফলে আমার যেই আপনার এক্সপোজার এবং যে এক্সপেরিয়েন্স, সেটি আমাকে আমার মনে এই প্রতীতি জন্ম দিয়েছে যে Hasina regime is going to collapse, মানে যেভাবে চলছে এভাবে চলতে পারে না যদি না তারা কারেক্টিভ একটা অবস্থান নেয়। আর যে সমালোচনাগুলো সেগুলো যদি কগনিজেন্সে নেয় তাহলে আপনার রেজিম শেষ রক্ষা হবে, আর যদি সেটা ভিন্নভাবে গ্রহণ করে তাহলে কারেকশনের কোনো সুযোগ থাকবে না। তো আপনার এখানে গত মানে বাংলাদেশে প্রথম নির্বাচন পর্যবেক্ষণ করবার কারণে আমি প্রথম এবং শেষ আমার জানা মতে নির্বাচন পর্যবেক্ষক যাকে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় মামলার সম্মুখীন হতে হয়েছিল। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে আমি কিছু মন্তব্য করেছিলাম, সে কারণে আপনার গত সরকারের সঙ্গে যারা সংশ্লিষ্ট, বিশেষ করে শাসক দল, তৎকালীন শাসক দলের সঙ্গে সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তিবর্গের ইঙ্গিতে আপনার চট্টগ্রাম সাইবার আদালতে আমাকে আপনার মামলার আসামি করা হয়। তো সেই মামলা 1.5 বছর ধরে চলেছে এবং আপনাদের দোয়ায় আমি জয়লাভ করেছি এবং আমার যে পয়েন্টটা সেটি আমি আপনার তুলে ধরতে সক্ষম হয়েছি। এখন এই যে মানে ভয়েস অফ ডিসেন্ট, সেটি খুব একটা স্কোপ কিন্তু গত সরকার সময় ছিল না। আমরা তো কতগুলো ভ্যালুজ এবং প্রিন্সিপাল ভিত্তি করে আলোচনা সমালোচনা করি এবং দৃষ্টিভঙ্গিটা গঠনমূলক। আমরা আপনার নেতিবাচক দৃষ্টিকোণ থেকে যদি করতাম তাহলে, মানে সমালোচনা করতাম, তাহলে রেজিম চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনার এই রেজিমের লেসপেন্সারে রূপান্তরিত হতাম। সেটা কিন্তু আমরা করিনি। গত 30 বছর ধরে আমাদের একটা ট্র্যাক রেকর্ড আছে এবং গত যে নির্বাচনগুলো ছিল, 14 নির্বাচন সম্পর্কে আমাদের পরিষ্কার বক্তব্য ছিল যে তৎকালীন বিরোধী যে মোর্চা তার সর্বাত্মকভাবে নির্বাচনটা প্রতিহত করবার চেষ্টা করেছে। তো ফলে সেই অবস্থায় এর চেয়ে ভালো নির্বাচন কিভাবে হবে? 18 নির্বাচনে আপনার বিএনপি 18 নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, আমরা জানি, এবং পরবর্তীতে তারা আপনার ডিসহার্টেন্ড হয়েছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আমরা আপনার বলবার যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নির্বাচন এই তিনটি এসেনশিয়ালি অ্যাপারেন্টলি শান্তিপূর্ণভাবে হয়তো অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এসেনশিয়ালি ফ্লড ছিল অ্যাজ পার জেন্ডাম গ্রামা। কারণ বিরোধী দলের অংশগ্রহণ যদি না থাকে তাহলে নির্বাচনটিকে আপনার পার্টিসিপেটিভ বলার সুযোগ নেই। আর এই কারণে নির্বাচনগুলো ত্রুটিপূর্ণ। এবং আপনার 2024-এর 7 জানুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে অন প্রটেস্ট আমরা নির্বাচন পর্যবেক্ষণ যে পূর্ণাঙ্গ রিপোর্টটি প্রদান করতে হয় নির্বাচন কমিশনের শর্ত অনুসারে, সেটা আমরা জমা দিইনি, কারণ আমাদের মনে হয়েছে আমরা পারসিকিউটেড হতে পারি। শুধুমাত্র একটি ইন্টারিম রিপোর্ট ওয়ান পেজার দিয়েছে এবং বলেছি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। That's it. আমরা যে অ্যাসক্রিপশনগুলো প্রদান করি, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক কিংবা আপনার নিরপেক্ষ, সেই বিষয়গুলো আমরা কিন্তু ব্যবহার করিনি বা প্রত্যয়গুলো। তো যাই হোক, এই রেজিম প্রফেসর ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় আসবার পরে মানুষের যে গগনচুম্বী প্রত্যাশা ছিল যে 16 বছর বা 15 বছর ধরে একটানা এক আবহে দেশটি চলেছে, ফলে নানান রকমের ইনকামবেন্সি ফ্যাক্টর ইস্যুতে আপনার যে আপনার চিত্রটা দেখেছিলাম তার চেয়ে কোয়ালিটেটিভ একটা ডিফারেন্স আমরা দেখব। নানান রকমের মুখরোচক কথাবার্তা প্রফেসর ইউনূসের রেজিমে।
মুখপাত্র এবং তার পক্ষ থেকে আমরা ইনিশিয়ালি শুনেছি, কিন্তু ক্রমে আমরা দেখলাম যে বেসিক্যালি উনি সেলফ সেন্টার্ড একজন মানুষ। তিনি এবং তার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সঙ্গে সহভাগী হিসেবে তিনি নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন, তার বাইরে আর কিছু ভাবতে নারাজ। এবং এই প্রতিষ্ঠান এবং তার জন্যে যা খানা আছে সেটি নিশ্চিত করার ব্যাপারে আগ্রহটা বেশি, এবং এখানে কোনো লুকোচুরি কিন্তু ছিল না। তো ফলে যা হবার তাই হয়েছে। আপনার ক্রমে ক্রমে মানুষের যে প্রত্যাশা সেটা ড্যাশড হয়েছে এবং রীতিমতো এখন যদি সেই পারদের অঙ্কটা খেয়াল করেন দেখবেন একবার সর্বনিম্ন পর্যায়ে চলে গেছে। লোকজন ডিসএফেক্টেড, ক্ষুব্ধ, হতাশ, এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা সমাজের বিভিন্ন বর্গের মানুষের সঙ্গে চলাফেরা করি, তারা কিন্তু আমাদের খোলামেলা বলেন। এই জন্যে যে দেখেন যে আমরা কিন্তু খোলামেলাই পাবলিক ডোমেইনে বিষয়গুলো নিয়ে আলোচনা করি, এমন না যে আমরা কোনো নির্দিষ্ট রেজিমের লেসপেন্সার। দ্বিতীয়ত, এখানে আপনার তার যে স্বপ্নের রাজনৈতিক দলের রূপরেখা তিনি প্রদান করেছিলেন বেশ কয়েক দশক আগে, সেটারই আপনার একটা হ্যান্ডেল তিনি পেয়ে গেছেন খুব বা তৈরি করেছেন, এনসিপি নাম, এবং এরা বেসিক্যালি তরুণ তুর্কিদের কনগ্লোমারেশন, এবং তারা ক্রমে সারা দেশ দাপিয়ে বেড়ানোর চেষ্টা করেছে। গোপালগঞ্জে যে কাণ্ডটি করেছে তার মধ্য দিয়ে আপনার যে বাঘের মতো তর্জন কর্জন করে সেখানে তারা গেছেন, মার্চ টু গোপালগঞ্জ এই অভিধায়, কিন্তু আমরা দেখলাম যে প্রতিরোধের মুখে পড়ে তারা রীতিমতো বাঘ থেকে বেড়াল হয়ে গেল। সাজোয়া যানে মাথা গলিয়ে মাথা নিচু করে তাদেরকে প্রবেশ করতে হয়েছে। মানে ওই ঘটনার মধ্য দিয়ে এক্সপোজড হয়ে গেছে তাদের সকল কর্মকাণ্ড। এবং এক অর্থে লং টার্মে আমি বলবো যে গোপালগঞ্জ হচ্ছে টার্নিং পয়েন্ট, এর মধ্য দিয়ে তাদের রাজনৈতিক অপমৃত্যু ঘটেছে, মানে they lost their face. এবং এরপরে যাবতীয় যা কিছু তারা করবার চেষ্টা করেছেন সবই কিন্তু আপনার রাষ্ট্রীয় আপনার যন্ত্রাদি কাজে লাগিয়ে যে এজেন্সিগুলো আছে, পুলিশ, সশস্ত্র বাহিনী প্রোটেকশনে সেটি করেছে, এবং সেটা নিয়ে আপনার প্রবল সমালোচনা হয়েছে উইদিন। তার ফলে একটা পর্যায়ে আমরা দেখলাম বিভিন্ন মাধ্যমে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে জানান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে যে তারা এই দায়িত্বটি আর পালন করবেন না, নির্দিষ্ট একটি দলের প্রোটেক্টর হিসেবে তারা দাঁড়াবেন। তো এটা ভালো, কারণ সশস্ত্র বাহিনী হচ্ছে রাষ্ট্রের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক।
এখানে সরকার এবং রাষ্ট্রকে গুলিয়ে ফেললে চলবে না। দেরিতে হলেও তারা এই স্ট্যান্ডটা নিয়েছেন, এটা আমি মনে করি প্রেজ ওয়ার্দি স্ট্যান্ড। আর এখানে আপনার তারা গতকাল আপনার একটি ইশতেহার হাজির করেছেন বৃষ্টি স্নাত শহীদ মিনারে। সেখানে পুলিশের পক্ষ থেকে ডগ স্কোয়াড থেকে শুরু করে সকল রকমের আপনার নিরাপত্তা ব্যবস্থা দিয়ে নিশ্চিত করা হয়েছিল। কিন্তু সেখানে আমরা যেটা দেখলাম, খুব বেশি লোকের সমাগম হয়নি। শেষ পর্যন্ত ধার করে লোক নিয়ে আসতে হয়েছে, মানে যাদের মাথায় টুপি আছে বোঝাই যায় যে তারা ভিন্ন চেতনার মানুষ, সেখানে এসে মিত্র বিবেচনায় পাশে দাঁড়িয়েছে। আর এখানে আপনার এর পাশাপাশি আমরা দেখলাম শাহবাগে ছাত্র দলের একটা সমাবেশ ছিল, সেটি কিন্তু অনেক গুণ বেশি পরিমাণের লোক সমাগম হয়েছে। তো এটা থেকেই বোঝা যায় যে মানুষের আসলে আপনার এই যে রাষ্ট্রীয় বা সরকারি পৃষ্ঠপোষকতা থাকলেই মানুষ আপনার ঝুঁকে যাবে আপনার দিকে, সেটা ভাবার কোনো কারণ নেই। আর এখানে যে বিষয়টি সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আগামীকাল সংসদ ভবনের সামনে তারা যে ঘোষণাটি দিয়েছেন সরকারের পক্ষ থেকে, যে জুলাই সনদ বা জুলাই চার্টার তারা হাজির করবেন, সেটা দেখলে মোটামুটি বোঝা যাবে যে আসলে তারা কি করতে চান ফাইনালি এবং কি করতে পারবেন না, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনার স্ট্রেংথ এন্ড উইকনেস।
আমরা এই জুলাই চার্টারটা ঘোষিত হলে আপনার সাথে আবার আসব, কিন্তু আমি আজকে আরেকটু কথা বলতে যাচ্ছি। আপনি এনসিপি নিয়ে অনেক কথা বললেন, আপনি এনসিপির ফিউচার কি দেখেন? বাংলাদেশে কিংস পার্টির ফিউচার কিন্তু গত 2-3 দশকে আমরা ভালো কিছু দেখিনি। তা what do you think?
দেখুন, 1/11-এর সময় পিডিপি নামে যে এন্টিটিটা ডক্টর ফেরদৌস আহমেদ কোরেশি, তারপরে আবুল হাসান চৌধুরী, গোলাম সরওয়ার মিলন এদের নেতৃত্বে গঠিত হয়েছিল। তারা অফিস নিয়েছিলেন বনানীতে, সেই অফিসেও আমি গিয়েছি, তাদের সঙ্গে ইন্টারভিউ করেছি, কথা বলেছি এবং তাদের আমরা মোটরসাইকেল মহড়া দেখেছি আপনার মানিকগঞ্জে গোলাম সরওয়ার মিলনের নেতৃত্বে। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে এটা একটা ফেইল্ড প্রজেক্ট। আমাদের মার্কিনী বন্ধু যারা দূতাবাসে, তাদের সঙ্গে আলাপ করে তারা প্রথমে বিশ্বাস করতে চাননি, পরে যখন দেখলেন যে বিষয়টা আসলেই সেই রকম, তো পরে ন্যাচারালি তাদের পৃষ্ঠপোষকতা হয়তো তারা পাননি। আর জেনারেল বারী এবং আপনার তৎকালীন জেনারেল মঈনের যে পৃষ্ঠপোষকতা তারা লাভ করছিলেন, সেখান থেকেও ক্রমে আপনার ফলেন ফ্রম গ্রেস একটা পজিশনে তারা পড়ে যান এবং আলটিমেটলি এটা কিন্তু হ্যাচ করেনি এই প্রজেক্টটা। এখন পপুলারলি তাদেরকে সবাই বলা শুরু করলো যে কিংস পার্টি। তো তার হাত ধরে এখন অনেকে বলছেন যে এই এনসিপিটা হচ্ছে প্রিন্স পার্টি, যেহেতু বয়সের একটা পার্থক্য আছে, তরুণ তুর্কি তারা, সেই কারণে তারা প্রিন্স বা সাইয়ন নামে পরিচিতি অর্জন করেছেন। তবে অপাত্য স্নেহ তারা লাভ করছেন আমাদের সরকার প্রধান নোবেল লরেট প্রফেসর ইউনূসের কাছ থেকে, এবং সেটি তিনি লুকোচ্ছেনও না। তিনি কিন্তু বলেছেন যে তাদের সময় দরকার, তারা একটা টডলার অবস্থায় আছে, তাদের ম্যাচুরিটির প্রয়োজন আছে, পর্যাপ্ত সময় তাদেরকে দিলে ভালো হয় ইত্যাদি। এবং তিনি কিন্তু, যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি তার সঙ্গে ক্যাবিনেটে মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাকে তিনি আলিঙ্গনা পাশে আবদ্ধ করেছেন, তারপরে দোয়া দিয়ে দিয়েছেন এবং তারই ডেপুটি প্রেস সেক্রেটারি তিনি জানান দিয়েছেন, পরিচয় করিয়ে দিয়েছেন মিডিয়ার সামনে যে উনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বাংলাদেশের। তো এই যে আপনার ইঙ্গিতগুলো এবং এই যে পাবলিক আপনার ডেমনস্ট্রেশন সাপোর্ট এবং সমর্থনের, সেটি কিন্তু তাদেরকে এক ধরনের আপনার সরকারি দল হিসেবে চিহ্নিত করেছে। এবং আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা মুখ ফসকে বলেই ফেলেছেন যে তারা সরকারি দল। তো ফলে আর কিছু তো লুকছাপ নেই এখানে, পরিষ্কার হয়ে গেছে যে তারা কার মধ্যে কিভাবে কাদের পৃষ্ঠপোষকতায় চলাফেরা করছেন। এবং মাঠ প্রশাসনের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে সকল জেলা প্রশাসকগণ রীতিমতো আপনার যত রকমের সহায়তা করা যায়, প্রোটেকশন দেয়া যায়, সেটি তারা প্রদান করছেন। এবং আপনার এখানে যে ব্যাপারটি, সার্কিট হাউস ব্যবহার, তারপরে এলআর ফান্ডের ব্যবহার ইত্যাদি বিষয়গুলো নিয়েও নানান রকম কথাবার্তা কিন্তু আছে। আপনি কয়জনকে অফিসিয়াল ব্যাখ্যা দিয়ে মুখ বন্ধ করবেন? একবার পিরোজপুরের ডিসি মহোদয়ের পক্ষ থেকে গাড়ি রিকুইজিশন দিয়ে ফ্যাসিলিটেট করবার চেষ্টা হয়েছিল, সেই কাগজ বেরিয়ে গিয়েছিল পাবলিক ডোমেইনে আসার পরে এটা নিয়ে নানান সমালোচনা হয়। সংশ্লিষ্ট মাঠ প্রশাসন গুলো মোটামুটি একটু প্রোটেক্টিভ হয়ে গেছে, মানে কাগজপত্রে প্রমাণ রাখতে চাচ্ছেন না। আর ক্ষমতায় তো কেউ চিরস্থায়ী থাকে না, আজকে এই রেজিম আছে, কালকে আরেক রেজিম আসলে তখন পারসিকিউশনের মুখোমুখি হতে পারে। এখন যেমন ধরুন এই গতকালই শুনলাম কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে বেশ কিছু শিক্ষক এবং সাবেক ভাইস চ্যান্সেলরকে টার্মিনেট করা হয়েছে। কেন? তারা 4 অগস্ট গত বছর একটা শান্তি মিছিল বের করেছিল। এখন তারা যদি জানতেন যে এর পরিণতি এমন হবে বা 5 তারিখে পরের দিনই রেজিম ফল করবে, ডেফিনেটলি তারা এই ভেঞ্চারে হয়তো যেতেন না। এখন যারা লাফালাফি করছেন আউট অফ the way, তাদেরও কিন্তু বিষয়গুলো বিবেচনার সময় এসছে। আচ্ছা, বুঝলাম যে 2026-27 বা 2029-30 পর্যন্ত জোর জবরদস্তি করে যেভাবেই হোক আউট অফ the way যদি এই রেজিম থাকবার চেষ্টা করে থাকলো, তারপর একটা সময় তো যেতে হবে।
সে বিষয়টা সবার স্মরণ রাখা দরকার। আপনাকে শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না।
না, তার মানে
আপনি মিউট, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, এনসিপির যে কথাটা বললেন যে এনসিপি, মানে আপনি একটা ইঙ্গিত দিয়েই দিলেন যে এনসিপি আসলে খুব একটা ভালো ফিউচার না। আমি একদম শেষ মুহূর্তে আমি 2-3 মিনিটের মধ্যে একটা আনসার চাইবো যে এক বছর তো যথেষ্ট সময় একটা সরকারের পারফরমেন্স শো করার জন্য। একটু কি বলবেন যে আসলে আমরা আগে খারাপ ছিলাম না ভালো ছিলাম? আমি কিন্তু অনেকের কাছেই শুনছি যে অনেকেই বলছে শেখ হাসিনার আমলে গিভেন অল হার লিমিটেশনস, মানে গভর্নমেন্ট লিমিটেশনস, অনেকেই বলছে যে আমরা আগেই ভালো ছিলাম। আপনার কি মনে হয়? আমি একটা জিনিস কিন্তু এখন আপনি যেটা নিজেই বললেন যে আপনি আসলে আপনার বিবেকের জায়গা থেকে কথা বলেছেন, সমালোচনা করেছেন, স্পেসিফিক কারো প্রতি বিদ্বেষ প্রসূত হয়ে না।
না, কোনো পার্সোনাল গ্রাজ ছিল না।
হ্যাঁ, এইটা আমাদের আসলে একটা ভালো আমরা জানতে পারলাম। তো how do you compare Yunus regime with Sheikh Hasina's regime? আমি খুব সংক্ষেপে একটা উত্তর চাচ্ছি, কারণ পরে এটা নিয়ে আমি আবার কথা বলবো।
দেখুন, আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসের সঙ্গে পরিচিত হই যখন আমি লেকচারার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বহু বছর আগে, সেই আপনার ৮০-র দশক। আর আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমি কিন্তু পরিচিত ছিলাম আমার পদজনিত কারণে, বেশ কয়েকবার তার সঙ্গে বৈঠক করতে হয়েছে। তো সেই জন্য আমি দুজনকে কাছ থেকে দেখেছি। শেখ হাসিনার ডেমনিক যে চেহারাটা এই রেজিমের পক্ষ থেকে হাজির করা হয়েছে বা যারা এই বিপ্লব সফল করেছেন তাদের পক্ষ থেকে, তার সঙ্গে ব্যক্তি শেখ হাসিনার আপনার পার্সোনালিটি যায় না, এক। দ্বিতীয়ত, প্রফেসর ইউনূসকেও আমি ব্যক্তিগতভাবে যেভাবে দেখেছি, আনঅ্যাজিউমিং একজন মানুষ, আমার পেশার মানুষ, সোজা কথায় সিম্পল একটা লাইফস্টাইলে চলাফেরা করা মানুষ। এখন তার যে ড্রাকোনিয়ান চেহারাটা আমরা দেখছি কার্যত, তার সঙ্গে ব্যক্তি ইউনূসকে মেলানো যায় না। সেই জন্যই আমার কাছে মনে হয়েছে যে রেজিমের কতগুলো বৈশিষ্ট্য থাকে, আশপাশে যারা থাকেন তারা এক ধরনের ক্রনি। যেমন প্রফেসর ইউনূসের এই রেজিম আনপপুলার হয়ে যাওয়ার অন্যতম কুশীলব হিসেবে ভূমিকা পালন করেছেন শফিক মহোদয়, যিনি তার স্পোক্সম্যান। একই রকম ভাবে আপনার গত রেজিমের সময় যারা এই পিএমও নিয়ন্ত্রণ করতেন তারা অনেকাংশে দায়ী বলে আমি মনে করি এই পরিস্থিতি পরিবেশের কারণে। এবং আরেকটা প্রাকৃতিক বিষয় ছিল, বা যেভাবে বলি আমরা, যে করোনার যে প্রাদুর্ভাব, এটি শেখ হাসিনাকে জনবিচ্ছিন্ন করে ফেলেছিল। কারণ নর্মালি তিনি যেটা করতেন, আপনার গণভবন ছিল অবারিত, লোকজন দেখা করতো, বিশেষ করে তার দলের সমর্থক নেতাদের জন্য। এই করোনা হওয়ার কারণে জীবন রক্ষার্থেই একেবারে যারা পাচক হিসেবে দায়িত্ব পালন করতেন বা পিয়ন হিসেবে, এই জাহাঙ্গীর এবং মান্নান ছাড়া আর কারো কিন্তু অ্যাক্সেস ছিল না। ফলে যে গ্যাপটা তৈরি হয়েছিল সেটি ছিল ডিসাইসিভ এবং সেখান থেকে আর বেরোনোর কোনো সুযোগ ছিল না। তো ফলে এই যে তার নিজেরও স্বীকারোক্তি যে জাহাঙ্গীর 400 কোটি টাকা নিয়ে চলে গেছে, তো এটা তিনি লুকোননি, খোলামেলা বলেছেন। প্রফেসর ইউনূসের কাছ থেকে আমরা এই রকমের অভিব্যক্তি আশা করি যে খোলামেলা যদি নিজের সীমাবদ্ধতা বুঝতে পারেন, তাহলে এটা তার জন্য মঙ্গলজনক এবং তার সমর্থক যারা তাদের জন্য আপনার যথেষ্ট ভালো প্রবোধ হিসেবে কাজ করবে।
মানে কোনো ডিসাইসিভ আনসার পাইনি, বাট নেক্সট এটা নিয়ে আলাপ করবো। আজকে মূলত আপনার অবস্থানটা একটু ক্লিয়ার হলো, এনসিপির অবস্থানটা ক্লিয়ার হলো। আমরা একদম শেষ সময়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি ঠিক করেছি যে মাঝে মধ্যেই আমি কলিমুল্লাহ স্যারের সাথে কথা বলবো বিভিন্ন টপিকস নিয়ে, সাথে আমি তো ব্যক্তিগতভাবে কিছু অ্যানালিসিস করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।